শাহরিয়ার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভাইয়া আমি আমার জায়গাটাকে ক্লিয়ার করে নেই। আমি স্রষ্টা বিশ্বাস করি না। আমি তো জানি আছে আস্তিক যারা আছে এরা একশো পার্সেন্ট স্রষ্টার অস্তিত্ব প্রমাণ দিতে পারে নাই। এবং নাস্তিক যারা আ- আছে এরাও একশো পার
আ কয়েক কয়েক পারসেন্ট কি কয়েক পারসেন্ট কি প্রমাণ দিতে পেরেছে? একশো পার্সেন্ট না পারলেও মানে ফ- এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট কি প্রমাণ দিতে পেরেছে?
না, না, ভা- না, আমার প্রশ্নটা একটু ডিফারেন্ট অন্যদিকে।
না, না, আ- আপ- আপনার প্রশ্নটা শুনবো।
না, না।
আগে আপনি বললেন যে আস্তিকরা একশো পার্সেন্ট আল্লাহর প্রমাণ দিতে পারে নাই বা ঈশ্বরের প্রমাণ দিতে পারে নাই। আচ্ছা একশো পার্সেন্ট ছেড়ে দিলাম। নিরানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট, সাতানব্বই, আশি, সত্তর কত পারসেন্ট পারছে?
ভাইয়া ওরা তো বিশ্বাস করে, ওদের তো প্রমাণ লাগে না।
না, সেটাই সেটা তো ভিন্ন জিনিস। কিন্তু ক- মানে আপনি বলছেন যে একশো পার্সেন্ট প্রমাণটা দিতে পারে নাই তারা। আ পাঁচ পার্সেন্ট তো দিচ্ছে নাকি তাইলে?
আমি আমি তো এইজন্যে আগে বললাম যে আমি স্রষ্টা বিশ্বাস করি না। আমি এই কারণে বলছি
না, না, সেটা তো আমি জানতে চাচ্ছি না। আপনি আপনার ব্যক্তিগত অবস্থান জানতে চাচ্ছি না। আপনি যেটা বললেন আস্তিকরা ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে একশো পার্সেন্ট প্রমাণ দিতে পারে নাই। এটা আপনি বললেন, এটা আমি শুনলাম। ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
এখন আপনার এই বিষয়ে আমার একটা প্রাসঙ্গিক প্রশ্ন আছে। যে তাইলে কত পার্সেন্ট প্রমাণ দিতে পারছে ভাই?
হুম।
একটু আমাদেরকে বইলা দেন যে এত পার্সেন্ট দিতে পারছে। আমি তো এই পর্যন্ত এক পার্সেন্ট বা zero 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 point zero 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 one percent প্রমাণও আমি পাই নাই যে আস্তিকরা দিতে পারছে। হুম? এখন আপনি কইলেন একশো পার্সেন্ট প্রমাণ দিতে পারে নাই। কথা শুইনা মনে হইতেছে তাইলে হয়তো আটানব্বই পার্সেন্ট মনে হয় দিছে, দুই পার্সেন্ট দিতে পারে নাই। হ্যাঁ? মানে মনে করেন আমি আমি মনে করেন একটা পরীক্ষা দিয়ে আইছি।
আ- আচ্ছা ঠিক আছে।
পরীক্ষা দিয়ে আসার পরে আমার মায়ে জিগাইতেছে যে, "ওই তুই আ অ- অঙ্ক পরীক্ষায় কত পাইছস রে?" আমি বললাম একশো পাই নাই আম্মা। একশো পাই নাই তো। হ্যাঁ? তার মানে হইতেছে একশো র কাছাকাছি তো পাইছি।
হ্যাঁ।
হ্যাঁ? মানে একশো পুরা একশো পাই নাই, কাছাকাছি পাইছি। আটানব্বই পাইছি বা নিরানব্বই পাইছি। তখন আমার মায়ে কইলো যে কা- মানে ইয়া নিয়ে আয় তো দেহি কত পাইছস? আসলে দেহি তো খাতা নিয়ে আয় দেহি। তখন খাতা আইনা দেখাইলাম খাতার উপরে লেখা জিরো ভাই। <laughs>
<chuckles> ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, খাতার উপরে লেখা জিরো।
আমা- আমার ভাষা বলতে ভুল হইছে।
আমার কথা তো সত্য। আমি আমার কথা তো সত্য।
আচ্ছা বলেন, বলেন, বলেন।
আমা- ভাই আমার কথাটা একটু শুইনা নেন আগে।
জি, জি।
আমি তো আমার মায়েরে মিছা কথা কই নাই। হ্যাঁ? যে বা আম্মা একশো পাই নাই তো। একশো পাইলা- পাইলাম না। আফসোস আম্মা একশো তো পাইলাম না। হ্যাঁ, একশো তে একশো পাইলাম না। কথা সত্য যে আমি একশো পাই নাই। কিন্তু আমি তো আসলে পাইছি ঘোড়ার আন্ডা। হ্যাঁ? আমি তো পাইছি জিরো। হ্যাঁ, এইটা আর তো কইতেছি না। মায়ে যখন দিল মানে ঘাড়ের উপরে তখন আমি আ খাতা বাইর করলাম। ওখানে লেখা হইল জিরো। শূন্য পাইছি। <chuckles> আ- আন্ডা পাইছি, ঘোড়ার ডিম পাইছি। এখন আপনি বলতেছেন যে আস্তিকরা ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিতে পারে নাই। এই একইভাবে আমি আপনারে জিগাইতেছি, ভাই <chuckles> আল্লাহর ওয়াস্তে কি একটু কইবেন? যে তাইলে কত পার্সেন্ট প্রমাণ দিতে পারছে?
হুম।
আ আটানব্বই, সাতানব্বই মানে কথা শুইনা আপনার মনে হইতেছে কাছাকাছি গেছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে নাই। আমি তো ভাই এই পর্যন্ত এক পার্সেন্ট ও প্রমাণ পাই নাই ভাই।
ভাইয়া
তাইলে আপনি যে কইলেন হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিতে পারে নাই, এটা আপনি কিসের ভিত্তিতে কইলেন? এক পার্সেন্ট ও তো আমি পাইতেছি না। তাইলে আপনি আমারে কন কত পার্সেন্ট দিছে?
ভাইয়া ওদেরটা হচ্ছে বিশ্বাস, ওটা অন্ধ বিশ্বাস, হ্যাঁ? আর আমি যে ভিত্তিতে বললাম একশো পা-
সেটা তো সেটা তো বুঝলাম বিশ্বাস। কিন্তু প্রমাণটা কত পার্সেন্ট দিছে?
এটা ভাইয়া আমি জানি না।
এক পার্সেন্ট ও দিছে?
তবে
এক পার্সেন্ট ও দিছে? এক পার্সেন্ট আপনি পাইছেন কখনো? কোনদিন পাইছেন?
আমি যে আমি যেহেতু স্রষ্টায় বিশ্বাস করি না, এই কারণে আমার কাছে জিরো পার্সেন্ট।
আপনি কি করেন, আপনি কি বিশ্বাস করেন কি করেন না সেটা জানতে চাচ্ছি না। তারা কি দিত তারা কতটুকু প্রমাণ দিচ্ছে সেটা একটু বলেন।
জি। আমার কাছে জিরো পার্সেন্ট।
জিরো পার্সেন্ট তার মানে তারা এখন পর্যন্ত এ জিরো পার্সেন্ট মানে ঘোড়ার আন্ডা। আমি যে দেখেন গল্পটা কইলাম আপনারে, হ্যাঁ? আমার মায়ের আইসা <chuckles> পরীক্ষার পরে আইসা কইতাছি, "আম্মা একশ তো পাই নাই। এহ একশ তো একশ তো একশ পাইলাম না।" কিন্তু আসলে হইলো ঘোড়ার আন্ডা। যে আমি আসলে যে ঘ- ঘোড়ার আন্ডা পাইছি। তাই না? এখন আপনিও আইসা বললেন যে এ- একশ তে একশ তো আ পায় নাই নাস্তিকরা।
জি।
এখন এখন শুনতেছি যে ঘোড়ার আন্ডা পাইছে। আচ্ছা ঠিক আছে বুঝলাম ঘোড়ার আন্ডা পাইছে। এইবার বলেন বাকি প্রশ্নটুক কি?
আ যদি কোন জিনিস একশো পার্সেন্ট আমরা কারেক্ট হই তাহলে তো ওই জিনিসটাকে আমরা মানতে পারি, তাই না? এই ভিত্তিতে আমি বললাম জি ব-
একশ পার্সেন্ট একশ পার্সেন্ট কারেক্ট হওয়াটা আসলে প্র- মানে আ আ টেকনিক্যালি সম্ভব না। তারপরেও যাই হোক বলেন আপনি শেষ করেন। আপনি নাস্তিকদের কি যেন কইতেছিলেন সেটা শেষ করেন।
বলতেছিলাম আস্তিকরা একশো পার্সেন্ট প্রমাণ দিতে পারে নাই। নাস্তিকরাও একশো পার্সেন্ট প্রমাণ দিতে পারে নাই।
না আবারও কথাটা ঠিকভাবে কথাটা আবার একটু ঠিকভাবে বলেন যে আস্তিকরা জিরো পার্সেন্ট প্রমাণ দিছে বা এক পার্সেন্ট ও প্রমাণ দিতে পারেনি।
আচ্ছা, আ- আচ্ছা আস্তিকরা প্রমাণ দিতে পারে নাই।
এভাবে ঠিক করে বলেন ভাই। এক পার্সেন্ট ও প্রমাণ দিতে পারেনি এটা কন ভাই।
নাস্তিকরাও- আস্তিকরা জিরো পার্সেন্ট ও প্রমাণ দিতে পারে নাই। নাস্তিকরা একশো পার্সেন্ট প্রমাণ দিতে পারে নাই। তাহলে আমাদের অবস্থা অবস্থানটা কি?
আর নাস্তিকরা নাস্তিকরা কিসের প্রমাণ দিব? নাস্তিকরা কিসের প্রমাণ দিব? নাস্তিকদের দাবিটা কি?
স্রষ্টা নাই এটা।
স্রষ্টা নাই এটা তো নাস্তিকদের কমন কোন দাবি না।
আ- আপনি প্রশ্ন প্রশ্নটা বলি ভাইয়া।
নাস্তিকদের কমন দাবিটা হচ্ছে স্রষ্টা আছে এরকম কোন নাস্তিকদের কমন দাবি কথাটা শুনে নেন। আপনি তো যদি আ মানে ভুল তথ্যের উপর ভিত্তি করে যদি প্রশ্ন করেন, তাইলে প্রশ্ন করে লাভ কি ভাই?
জি। আচ্ছা ঠিক আছে।
নাস্তিকদের নাস্তিকদের দাবিটা হচ্ছে স্রষ্টা আছে এরকম কোন প্রমাণ নাই। স্রষ্টা নাই আর স্রষ্টা আছে এরকম কোন প্রমাণ নাই।
জি।
এই দুই টা জিনিস যে আলাদা এটা কি আপনি বুঝেন?
জি, বুঝি।
এই দুই টার ভিতরে পার্থক্য কি?
বা আমার মাথায় আসতেছে না।
মাথায় আসতেছে না। এই জিনিসটা নিয়ে আগে একটু চিন্তা করেন, হ্যাঁ? আগামী তিন দিন এই জিনিসটা নিয়ে চিন্তা করবেন যে নাস্তিকে কইতাছে যে দুই টা বিষয় আলাদা। স্রষ্টা নাই আর স্রষ্টার কোন প্রমাণ নাই। এই দুই টা জিনিস যে আলাদা এইটা নিয়ে আগামী তিন দিন একটু মাথাটারে খাটাইবেন, হ্যাঁ? বেশি করে আ মাথাটারে এক্সারসাইজ করাইবেন। চিন্তা করবেন কি কইলো এটা?
জি, জি।
এই কথার মানে কি?
জি।
এটার জন্য যদি দরকার হয় সংশয় ডট কম এ ঢুইকা সেই লেখাগুলাও পড়তে পারেন।
হ্যাঁ, সংশয় ডট কম পড়ছি আমি।
স্রষ্টা নাই স্রষ্টা নাই এই জিনিসটা হচ্ছে কোন কিছুর অস্তিত্ব সম্পর্কে একটা দাবি। আর ওই জিনিসটা আছে নাকি নাই, সেই থাকা না থাকার প্রমাণ সেটা সম্পূর্ণ ভাই আপনার ঐখান থেকে অনেক সাউন্ড হচ্ছে।
আচ্ছা।
আপনাকে একটু মিউট করে দেই।
সেই জিনিসটা আছে নাকি নাই সেটার অস্তিত্বে অস্তিত্বের প্রমাণ আছে নাকি আমাদের হাতে। মানে মনে করেন মঙ্গল গ্রহে একটা উড়ন্ত ভেড়া আছে। উড়ন্ত ভেড়া আছে নাকি নাই সেটা একটা বিষয় এবং এই উড়ন্ত ভেড়ার সপক্ষে আমাদের কাছে কোন প্রমাণ আছে নাকি সেটা আরেকটা বিষয়। প্রমাণ মানে হইতেছে যে ও মঙ্গল গ্রহে যে উড়ন্ত ভেড়াটা আছে সেইটার সপক্ষে আম- আমরা কি কোন অবজারভেশন করছি? আমাদের কোন অবজারভেশন আছে? বা আমাদের কোন অ- মানে এমন কিছু কি আমরা পাইছি যেইটা দিয়ে আমরা নিশ্চিত হইতে পারি যে মঙ্গ- মঙ্গল গ্রহে এই ভেড়াটা আছে? এইটা হচ্ছে প্রমাণের আলোচনা। আর ওই জিনিসটা আসলেই আছে নাকি সেটা হচ্ছে অন্য আলোচনা। এই দুই টা জিনিস আলাদা বিষয়। এই জিনিস দুই টা আলাদাভাবে একটু আগে ভালো করে বুইঝা আসেন। বুইঝা আসার পরে তখন আপনার সাথে আমি কথা বলতে পারবো। কারণ এটা হচ্ছে বেসিক আন্ডারস্ট্যান্ডিং। এইটা না বুঝলে আপনার সাথে কথা বলা যাবে না। আপনাকে এইজন্য আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি বলেন তো এই দুই টা কিভাবে আলাদা? আপনি বললেন কইতে পারতেছি না। তাইলে কইতে না পারলে তো আপনার মাথা কাজ করতেছে না। তাইলে আপনি আরো মাথারে খাটান, মাথারে কাজ করান। যেদিন মাথা কাজ করবে সেদিন আসবেন। আপনাকে একটা উদাহরণ দেই। মনে করেন আপনাকে একটা কালো রঙের বাক্স দিছি আমি। বাক্স দিয়ে বলছি যে এইটার ভিতরে মার্বেল আছে। আপনি আমারে কন তো দেখি এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে নাকি বেজোড় সংখ্যক মার্বেল আছে? শাহরিয়ার, আপনি এই বাক্সটা ধরতেও পারবেন না, ছুঁইতেও পারবেন না, আ দেখতেও পারবেন না, কিছু করতে পারবেন না। জাস্ট আমারে কইবেন এই বাক্সটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে নাকি বেজোড় সংখ্যক মার্বেল আছে? একটু বলেন তো, উত্তর দেন।
এটা পসিবল না ভাইয়া।
আচ্ছা, এটা পসিবল না আপনি বলতেছেন। ঠিক আছে। এখন আক্কাসে আইসা কইতাছে যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে। এই কথাটা আপনি কি মেনে নিচ্ছেন নাকি মেনে নিচ্ছেন না একটু বলেন।
বেজোড়ও থাকতে পারে।
বেজোড়ও থাকতে পারে আ কিন্তু আক্কাসে যে বলল যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে। আক্কাসেও ধরে নাই, আক্কাসেও ছোঁয় নাই, আক্কাসেও জানে না এটার ভিতরে আ জোড় সংখ্যক না বেজোড় সংখ্যক কিছুই জানে না সে।
ও ও ওই
সে এসে ফট করে কয়ে দিছে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে। এখন তার এই দাব- তার এই দাবিটাকে কি আপনি একসেপ্ট করতেছেন কিনা?
ওইটা উনার দাবি। না, আমি অ্যাকসেপ্ট করব না। কারণ এখানে বেজোড়ও থাকতে পারে।
কিন্তু তার দাবিটাকে একসেপ্ট করতেছেন না তার মানে কি এইটা যে আপনি দাবি করতেছেন যে এটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে?
বুঝতে পারছি ভাইয়া। কনসেপ্টটা বুঝতে পারছি।
এটা কি আপনি দাবি করছেন? এটা কি আপনি দাবি করছেন যে এটার ভিতরে বেজোড় সংখ্যক মা তার দাবিটাকে রিজেক্ট করা মানে কি? আপনি উল্টা দাবিটা করছেন নাকি আপনি কোন দাবিই করেন নাই?
আমি দাবি করি নাই।
হ্যাঁ, আপনি দাবি করেন নাই। আপনি আক্কাসের কাছ থেকে জানতে চাইতে পারেন, তুমি যে বললা জোড় সংখ্যক মার্বেল, তুমি কি প্রসিডিউর ফলো করে এই জিনিসটা জানতে পারছো? তোমার প্রসিডিউর টা বলো। তাইলে আমিও প্রসিডিউর টা ফলো করে টেস্ট করে দেখি যে এটার ভিতরে জোড় সংখ্যক আছে নাকি নাই। কিন্তু আক্কাসে আপনারে বলল যে আমার বিশ্বাস এটার ভিতরে জোড় সংখ্যক আছে। আমার কাছে আমি অ- আমার মনে হয় আমার ভাল লাগে এটা ভাবতে ভাল লাগে যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে। তখন আপনার যৌক্তিক অবস্থানটা কি হবে? তার দাবিটাকে রিজেক্ট করে দেয়া নাকি?
অবশ্যই।
তার দাবিটাকে রিজেক্ট করে দেয়া মানে তো এইটা না যে আপনি দাবি করতেছেন এটার ভিতরে বেজোড় সংখ্যক আছে নাকি?
জি, জি।
আপনার কি এই ক্ষেত্রে কোন দাবি আছে?
জি না, জি না। দাবি কেন হবে এটা?
আপনার কোন ক্লেইম নাই। দাবিটা আছে আক্কাসের। কারণ আক্কাসে কইছিল যে জোড় সংখ্যক আছে। আপনি তো কোন অ্যাক্টিভ ক্লেইম করেন নাই, তাই না?
জি।
অ্যাক্টিভ ক্লেইম না করলে আপনার স- আপনার কেন কোন কিছুর প্রমাণ দিতে হবে? আপনাকে যদি এখন কয়, ও একজন আ কুদ্দুস আইসা যদি কয়, "ও তার মানে তুমি কইতেছো এটার ভিতরে বেজোড় সংখ্যক আছে। তাইলে তুমি প্রমাণ দাও বেজোড় সংখ্যক আছে।" ভাই আপনি বে- প্রমাণ দিবেন কেন? আপনি তো কোন দাবি করেন নাই যে এটার ভিতরে বেজোড় সংখ্যক আছে।
না ভাই, আমি এই জায়গাটা বলতে চাচ্ছিলাম
আপনি বলেছেন আপনি আপনি যে দাবি করছে জোড় সংখ্যক আছে তার দাবিটাকে উপযুক্ত প্রমাণের অভাবে বাতিল করে দিছেন। তাই না?
হ্যাঁ।
তাহলে আপনার তো কোন ক্লেইম নাই। আপনার তো কোন অ্যাক্টিভ ক্লেইম নেই এই বিষয়ে যে জোড় সংখ্যক আছে নাকি বেজোড় সংখ্যক আছে নাকি আদৌ কোন মার্বেলই নাই। বা ওইটার ভিতরে একটা কমলালেবু আছে। আপনি তো কিছুই কন নাই নাকি?
<coughs> ভাইয়া প্রশ্নটা যদি এরকম হয়, একটা জিনিসের ভিতর মার্বেল জোড় আছে কিনা বেজোড় আছে, হ্যাঁ?
আপনার কি আপনার আপ- আপনার কি এই বিষয়ে কোন ক্লেইম আছে যে এটার ভিতরে মা- মার্বেল সংক্রান্ত কোন ক্লেইমই কি আপনার আছে যে যখন আপনি আ- আক্কাসের জোড় সংখ্যক মার্বেলের দাবিটাকে প্রমাণের অভাবে রিজেক্ট করলেন, এই রিজেক্ট করার মধ্য দিয়ে আপনি কি কোন ক্লেইম করলেন?
শোনেন। না ভাইয়া ক্লেইম করি নাই।
তাহলে আপনি আর কেন প্রমাণ দিতে হবে যে সেটার ভিতরে জোড় সংখ্যক আছে না বেজোড় সংখ্যক আছে না কমলালেবু আছে নাকি একটা বিলাই আছে? কোন প্রমাণই তো আপনার দিতে হবে না।
না।
প্রমাণটা তাহলে কার দিতে হবে?
প্রশ্নটা
প্রমাণটা কার দিতে হবে?
আক্কাসকে।
আক্কাসকে। আক্কাস কা- কারণ কি? কারণ আক্কাস একটা দাবি করছে। এটার ভিতরে জোড় সংখ্যক আছে।
জি, জি।
আর আপনি তার দাবিটাকে রিজেক্ট করছেন। তার দাবিটাকে রিজেক্ট করার জন্য আপনাকে কোন প্রমাণ দিতে হবে না। আপনি শুধুমাত্র আক্কাসের দাবির সপক্ষে যথেষ্ট প্রমাণ না থাকলেই তার দাবিটাকে রিজেক্ট করে দিতে পারেন। নাকি?
না। জি, জি। আপ- এই যদি প্রশ্নটা এরকম হয় যে একটা বাক্সের ভিতর মার্বেল জোড় আছে কিনা বেজোড় আছে।
এবার বলেন।
এই জায়গাটা আমরা সহঅবস্থান কি করতে পারি না? যে বেজোড়ও থাকতে পারে, জোড়ও থাকতে পারে। মাঝখানে কি থাকতে পারি না?
না, এটা তো উত্তর না, এটা তো উত্তর না। এটা হচ্ছে সম্ভাবনার কথা বললেন। কো- মানে আবার মার্বেল নাও থাকতে পারে।
হ্যাঁ, এই সম্ভব সম্ভব
আবার এটার ভিতরে একটা বিলাইও থাকতে পারে। এটার ভিতরে কিছু নাও থাকতে পারে। এটার ভিতরে একটা কমলালেবুও থাকতে পারে। এগুলো হচ্ছে সম্ভাবনা।
প্র- প্রশ্নটা যদি এরকম হয় ভাইয়া।
আপনার কাছে তো কোনটা আছে নাকি নাই প্রশ্নটা প্রশ্নটা যখ- যখন এটা হবে যে এইটার ভিতরে জোড় আছে নাকি বেজোড় আছে তখন তো থাকতেও পারে এটা উত্তর হইতে পারে না।
হ্যাঁ, সহাবস্থান করতে পারি।
না, তখন এই উত্তর হইতে পারে না। আপনাকে যখন কোয়েশ্চেনটা প্রিসাইজলি করা হবে তখন আপনাকে কোয়েশ্চেনের অ্যান্সারটাও প্রিসাইজলি দিতে হবে। আপনি আপনাকে যখন জিজ্ঞেস করা হবে যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল নাকি বেজোড় সংখ্যক মার্বেল, তখন আপনি যদি কন এটার ভিতরে আছে একটা কদবেল, এইটা এটার উত্তর হয় না।
এমন যে রিসার্চ ডকিংস ও তো মনে করেন যে এরকমভাবে সহঅবস্থান করছিল, তাই না?
রিসার্চ রিসার্চ ডকিন্স না। রিসার্চ ডকিন্স না ভাই, রিসার্চ ডকিন্স না। Richard Dawkins.
Research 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 Dawkins.
Research না ভাই, রিচার্ড ডকিন্স।
সহাবস্থান করত।
হ্যাঁ, আচ্ছা বলেন, আচ্ছা বলেন।
আচ্ছা, উনি সহাবস্থান করছিল। আমি একটা ওনার টক শো দেখছিলাম মেবি ওখানে।
কি এসে অবস্থান করছিল?
যে গড ধরেন যে গড আছে সাত নাম্বারে আবার গড নাই এক নাম্বারে। তো উনি
ভাই এটা আপনি আরো আমার মনে হয় না আপনি রিচার্ড ডকিন্সের বক্তব্য বুঝতে পারছেন। আপনি আগে রিচার্ড ডকিন্সের যে বইগুলা আছে সেগুলো একটু পইড়া দেখেন। গড ডিলিউশন বইটা পইড়া দেখেন অন্তত। আপনার হয়তো প- বুঝতে ভুল হইছে। আপনি স- সম্ভবত কিছু বুঝতে পারেন নাই। আপনি একটু যান, আ গড ডিলিউশন বইটার বাংলা অনুবাদ পাওয়া যায়। ডাউনলোড করে পড়েন। সংশয় ডট কম এও দেয়া আছে। বাংলা ডাউনলোড করে পড়েন ভাই। হ্যাঁ? তারপরে এটা নিয়ে যদি কথা বলতে চান তখন আমার সা- কাছে আইসেন কথা বলব।
জি ভাইয়া। জি, পড়ছি আমি এটা।
গড ডিলিউশন পড়ছেন?
জি, জি।
গড ডিলিউ- ডিলিউশন পড়লে তো আপনার কনসেপ্ট এত বেড়াছেড়া মার্কা থাকার কথা না। যে আপনি বলতেছেন নাস্তিকদের নাস্তিকরা তো এই দাবিটা করে নাই যে না আ আ ঈশ্বর নাই। এটা তো নাস্তিকদের কমন কোন দাবি না।
<clears throat> আ আ- আমার প্রশ্নটা এরকম যে আমরা আমরা কি সহ- সহাবস্থান করে কি এগিয়ে যেতে পারি না?
তাইলে আপনি গড ডিলিউশন পইড়া থাকলে গড ডিলিউশন গড
এই- এইটা আমার প্রশ্ন।
<unintelligible>
সহাবস্থান করতে পারি না? আমরা কেন কেন একটা একটা ধরে নিব যে নাই বা আছে এটা কেন ধরে নিব?
সহাবস্থান হ্যাঁ, সহ
থাকতে পারে নাও থাকতে
সহাবস্থান সহাবস্থান ক- করা তো সম্ভব না। কারণ হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে আল্লাহয় বিশ্বাস করে তারা তো বলব যে যারা আল্লাহয় বিশ্বাস করে না ওগোরে জবাই করন লাগবো। ওগোরে মাইরা লামু- মাইরা লামু আমরা। ওরা কেন বিশ্বাস করে না? পৃথিবীর কোন নাস্তিক তো এটা কয় না কখনো যে ভাই ও কেন বিশ্বাস করে আল্লাহরে এইজন্য আমরা ওরে মাইরা লামু। এইটা তো কোন নাস্তিক কয় না তো ভাই।
<chuckles>
হ্যাঁ? কিন্তু যারা ওই যে ওগুলাতে বিশ্বাস করে তারা কইতাছে যে যারা আমাগো আল্লাহরে মানব না, ওগোরে লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত ওদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি।
কিছু বলে না।
এটা তো ভাই নাস্তিকরা তো কয় না যে ম্যা- আল্লাহ নাই এটা না বলা পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদিষ্ট হয়েছি।
<chuckles>
আমি আসি- আসিফ মহিউদ্দিনের মুখে কোনদিন শুনছেন? যে আসিফ মহিউদ্দীন কইছে, যতক্ষণ পর্যন্ত মানুষ না বলবে যে আল্লাহ নাই, আল্লাহ নাই।
জি না, জি না। কোন নাস্তিকই বলি নাই এই কথা।
আল্লাহ নাই এটা যতক্ষণ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদিষ্ট হয়েছি। এটা তো আমি বলি নাই কখনো ভাই। আমরা তো সহাবস্থান করতেই চাই।
জি।
কিন্তু তারা তো আমাদের কল্লা কাটতে চায়। এখন যে আমার কল্লা কাটতে চায় তার সাথে আপনি কেমনে সহাবস্থান করবেন?
<clears throat> জি, আমি আমা- এইটাই বলতে চাচ্ছিলাম যে আমরা তো সহাবস্থান নিয়ে এ- এগিয়ে যেতে পারি। এমনকি অনেক ফিলোসফিও আছে যা যেগুলো সহাবস্থান করছে।
হ্যাঁ, করেন তাইলে করেন। এটা আমারে বইলা লাভ কি ভাই? আমি তো কোপাইতেছি না ভাই। যে কোপাইতেছে তারে গিয়া এটা কইবেন গিয়া।
না, না জাস্ট
আমারে বইলা লাভ কি ভাই? আশ্চর্য!
এইটা আমি বলতেছি জাস্ট এটা মানে কিরকম হয় আমার জানি না, আপনি আমার থেকে জ্ঞানী। আপনার কাছে মতামত জানতে চাচ্ছি। সহাবস্থান হলে কিরকম মানে কুফল সুফল জানতে চাচ্ছি।
হ্যাঁ, কেউ আমরা তো এটা সবসময় বলি যে কেউ যদি বিশ্বাস করতে চায় তাইলে তার সেটা করার অধিকার আছে। আমরা তো কারো অধিকার ভায়োলেট করি না। আমরা সমালোচনা করব। কিন্তু তার তো আপনার তো যেকোনো কিছু বিশ্বাস আপনি একটা বারবি ডলরে বিশ্বাস করতে পারেন। বারবি ডলই আপনার আল্লাহ। এটাও বিশ্বাস করতে পারেন। আমি এখানে কি করতে পারি ভাই? আমায় তো আপনার আপনার কিছু আমি করতে পারব না। আপনার স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আপনি যা ইচ্ছা বিশ্বাস করবেন। তো এইটাই তো সহাবস্থান হইল নাকি?
জি, জি। জি।
আর আপনি যদি কন যে আমার আল্লাহরে না মানলে তোরে মাইরা লামু। তাইলে এইটা তো সহাবস্থান হইল না।
<chuckles> জি।
আমি যেই বক্তব্যটা দিলাম এইটারে তো সহাবস্থান বলে। যে আপনি যেইটা ইচ্ছা আপনি সুপারম্যান, স্পাইডারম্যানে বিশ্বাস করেন, থরেরে বিশ্বাস করেন। <chuckles> আমি এগুলো পুছিও না। আপনার বিশ্বাস নিয়ে আমার কোন বিন্দুমাত্র কোন আগ্রহ নাই। আমি জানতেও চাই না আপনি কি বালে- বালটা বিশ্বাস করেন। কিন্তু আপনি কইতেছেন আপনি কইতেছেন যে আপনার আল্লাহরে বিশ্বাস না করলে নাকি আমার কল্লা উড়ায় দিবেন আপনি।
একদম। এটাই বলছিলাম।
আরে ভাই! <chuckles> এটা কেমন কথা এটা?
<chuckles>
মানে আমি কি করব বিশ্বাস করব না, না করব এটা আপনি ডিসাইড করে দিবেন। এবং আপনি আমার উপরে চাপাতি চাপাতির হুমকি দিবেন আমারে যে আমারে বিশ্বাস না করলে এটা করুম।
<chuckles>
এটা কেমন কথা? আমরা তো ভাই সহাবস্থানের ভিতরেই আছি। আমাদের কনসেপ্টই তো সহাবস্থান। আমরা তো সহাবস্থান করতেই চাই। আমরা তো দরজা খুইলাই রাখছি। কিন্তু এটা তো আপনার যেটা বলতে যেটা করা উচিত যেটা মুমিনদেরকে গিয়া বলেন যে ভাই ওরা বিশ্বাস করতেছে না তো করতেছে না অসুবিধা কি? আমরা একসাথে মিলামিশা থাকি অসুবিধা কি? ওরা করতে চায় না, ওরা সমালোচনা করতেছে করুক, আপনারা প্রশংসা করতেছেন করেন। অসুবিধা কি? অ্যা দুই জন মিলামিশা থাকেন। আ এ, এ যুক্তি দিয়ে সমালোচনা করুক, আমরা আমাদের গো- যুক্তি দিয়া প্রশংসা করব, ন- নবীর প্রশংসা করব। হেরা হেগোর যুক্তি দিয়া নবীরে আ মানে আ ব- বদমাইশ বলব, মরু ডাকাত বলব। বললেই কি আর আমাকে নবী হয়ে যাব নাকি?
মা আ- আসিফ আসিফ ভাই কাতল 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 তো করা লাগবে, তাই না?
ম- বললেই কি আমাকে নবী জঙ্গি হয়ে যাব নাকি? হ্যাঁ, ওদের তো কাত- কতল করা লাগবে। এখন ভাই ওরা যদি কতল করতে চায় তখন তো ভাই সমস্যা।
<unintelligible> কাতল বলতেছি, কতল করা লাগবে সরি।
ওরা তো এখন কতল করতে চাইবে। এখন কি বলবো? এটা তো ক- ক- মানে আর তো কিছু বলার নাই। আপনি প্র- পৃথিবীর সব মানুষ যে যেইরকম ইচ্ছা সেরকম বিশ্বাস করলে আমাদের কোন প্রবলেম নাই। আমরা শুধুমাত্র সেটা সমালোচনা করব। আমরা বলব যে এই যে দেখেন, এই আকাশে একটা আ এমন একটা জিনিস বিশ্বাস করে যেটা খুবই হাস্যকর। মনে করেন আকাশে বিশ্বাস করে তার আ যে একটা সুপারম্যান, সুপারম্যানের কাছে সে প্রার্থনা করে প্রত্যেকদিন বইসা, বইসা। সুপারম্যানের নাম বইলা সে সিজদা করে। সুপারম্যান হু আকবার, সুপারম্যান হু আকবার বইলা চিৎ- চিৎকার করে। এন্ড আমরা এটা নিয়ে হাসাহাসি করতে পারি। আমরা বলতে পারি যে <chuckles> কি ব্যাককল, ব্যাটা কি ব্যাককল। কিন্তু আমরা তো তাকে কখনো বাধা দেই না।
না, আ আ- আমা- আমার একটা ইয়ে আছে।
তাই না?
কে কি বিশ্বাস করে এটা নিয়ে হাসাহাসি করার প্রয়োজন নেই। কিন্তু কেউ যদি খারাপ কাজ করে সেটা নিয়ে আমার ম- মত থাকা ইয়ে আছে আমি মনে করি।
কেন? না, হাসাহাসিও কেউ করতে পারে। হাসাহাসি যদি কারো করতে ইচ্ছা করে কোন কিছু নিয়ে হাসাহাসি করতে পারে। বাক স্বাধীনতা থাকতে হবে। প্রত্যেক মানুষের মা- মানে মত প্রকাশের এবং আ চিন্তা প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। কারো যদি হাসি পায় তাহলে অবশ্যই সে হাসবে এটা নিয়ে। অসুবিধা কি? আপনার যদি সেই হাসি শুনতে ইচ্ছা না করে আপনি শুনেন না তার হাসি। আপনারও তো সেই অধিকার আছে যে আপনি সেই হাসিটা শুনবেন না। আপনি হাসিরে পাত্তা দিবেন না। আপনি তো অ্যাডাল্ট মানুষ, তাই না? অ্যাডাল্ট মানুষ তো অ- অ্যাডাল্ট হিসেবে আচরণ করে।
হুম।
এখন কেউ আপনারে নিয়ে হাসছে দেখে তো আপনি রাস্তায় মানে হাত পা ছড়ায় কাঁদতে বসেন না। আপনি দেখছেন এই যে মানে অ্যা যারা হচ্ছে গিয়ে স্ট্যান্ড আপ কমেডি করে। স্ট্যান্ড আপ কমেডি করে যারা, তারা একজনের ডাইকা আনে, হ্যাঁ?
জি।
ডাইকা এনে পচায়। এমন পচান পচায় রে ভাই, ওরে পচান পচায় রে!
<chuckles>
আমি একটা দেখলাম যে আমেরিকার অ্যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পরে ডাইকা ওখানে পচাইতেছে।
<chuckles>
ডোনাল্ড ট্রাম্পরে পচাইতেছে। এমন পচান পচাইলো, এমন নোংরা, নোংরা কথা কইলো এবং ডোনাল্ড ট্রাম্প অ্যা মিচকি মাই মাইতা, মাইতা একটা হাসি মুখে লাগায় বইসা আছে, শুনতাছে।
<chuckles>
এইটা হচ্ছে যে মানে একটা সভ্য সমাজ যে যেখানে আপনারে মানে মুখ দিয়া পচায়া লাল করে দিব কিন্তু আপনি কিছু কইতে পারবেন না। হ্যাঁ? আপনিও পচাইবেন, আপনি মুখ দিয়ে তারে পচাইবেন। এইটুকু করতে পারবেন। কিন্তু আপনি তারে কল্লা কাটতে পারবেন না। মুখের কথাতে কখনো মুখের কথা লেখা এগুলাতে কখনো কারোর বিরুদ্ধে শাস্তি দেয়া দেয়া যায় না।
জি।
যতক্ষণ না সেটা আপনার অধিকার ল- লঙ্ঘন করে। যতক্ষণ পর্যন্ত না সেটা আপনার বিরুদ্ধে ভায়োলেন্স আ ভায়োলেন্স এর উৎসাহ দেয় বা ধরেন আপনাকে খুন করা বা আপনারকে ধর্ষণ করা বা আপনার জায়গা জমি সম্পত্তি, আপনার পরিবারকে আক্রমণ করা। এগুলা হইলে তখন সেগুলা আ ভায়োলেন্স এর ক্যাটেগরিতে পড়ে। কিন্তু এছাড়া আপনার সম্পর্কে আমি যত হাসাহাসি দরকার, আমি যত হাসাহাসি করব, আপনারে নিয়ে ঠাট্টা মশকরা করব। আপনিও করবেন পারলে। এইটাতে এটা প্রত্যেক মানুষের বাক স্বাধীনতার অংশ।
জি, জি, ঠিক বলছেন।
ঠিক আছে তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন।
ঠিক আছে। আপনিও ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি।